আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima Akter Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি, যেটি রুটি, পরোটা অথবা সাদা ভাতের সাথে অসম্ভব টেস্টি লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। এখানে আমি হাফ কাপের চেয়ে একটু কম পরিমাণে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব। তার আগে আমি এখানে একটি কথা বলছি, আমি এখানে 1 টিস্পুনের মতো কালো জিরাটা ইউজ করেছি, যেটি আমি প্রথমে ভুলে গিয়েছিলাম। আপনারা তেলের সাথে এই কালো জিরার ফোড়নটা দিয়ে দিবেন, এতে করে কিন্তু এই সবজির ভাজিটা অনেক বেশি টেস্টি লাগে। তো আমার পরে মনে হয়েছে, তাই আমি একটু পরেই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে নিয়েছি বেশ খানিকটা, যেহেতু কাঁচামরিচগুলোতে একটু ঝালের পরিমাণটা কম ছিল, তো সেগুলো দেওয়ার পর একটু নেড়েচেড়ে ভেজে নিব। আমি আগেই বলেছি কালো জিরাটা প্রথমে তেলের সাথে দিয়ে একটু ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে। দিয়ে দিলাম আমি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়া। আর এখানে আমি 1 কেজি পরিমাণ চিচিঙ্গা, আমি এটাকে ছিলকাটাকে ছিলে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর ভিতরে যদি একটু বিচির মতো যেগুলোর মধ্যে ছিল সেগুলোকে কিন্তু আমি একটু ফেলে দিয়েছি। আমি এখানে কোনো রকম মানে বিচিটা সহ নেই নেই। আপনারা যদি বিচিটা কচি থাকে তাহলে নিয়ে নিতে পারেন, এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে নিতে পারেন। যেহেতু আমার এই চিচিঙ্গাটার মধ্যে একটু বিচিটা একটু শক্ত মতো হয়ে গিয়েছিল, তাই আমি ভেতর থেকে বিচিগুলো বাদ দিয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে এই ভাজিটা মানে সবজিটাকে দিয়ে আমরা খুব সুন্দরভাবে একটু ভেজে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি একটু নরম হওয়ার জন্য। এক্ষেত্রে চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে ভাজিটা করতে হবে। তারপর আমি এখানে প্রায় 10 মিনিটের মতো ফিরে আসলাম। এর মাঝে আমি একবার একটু নেড়ে দিয়েছিলাম, আবারও সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে নিব, যেন নিচে থেকে লেগে না যায়, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি একটি ডিম দিয়ে দিচ্ছি এর মধ্যে, আপনারা চাইলে দুটা ডিমও দিয়ে দিতে পারেন। তারপরে ডিমটাকে একটু স্ক্রাম্বলের মতো করে দিব, যেন ভাজিটার সাথে ডিমটা খুব সুন্দরভাবে একটু মিশে যায়। তো দেখতে পাচ্ছেন আমি ডিমটা দিয়ে একটু ভালো মতো একটু ঘুটে দিচ্ছি আর কি, যেন ডিমের স্ক্রাম্বলটা ভালো মতো সবজির সাথে মিশে যায়। তো এভাবে করে আমি আরও বেশ খানিকটা সময় রাখবো, যেন এর মধ্যে কোনো রকম পানি না থাকে। একদম পুরোপুরি পানিটাকে আমি টানিয়ে নিব।
আর এক্ষেত্রে চুলার আঁচটাকে কিন্তু একটু বাড়িয়ে দিয়ে দিতে হবে। তো যখন পানিটা পুরোপুরি টেনে যাবে তখন আমি এর মধ্যে বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এরপর আবার সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার এই সবজিটার মধ্যে কোনো রকম পানি নেই, একদম পুরোপুরি পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আর কি গরম গরম সার্ভ করে নেওয়ার পালা। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ মজার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি, যেটা আমরা রুটি, পরোটা অথবা সাদা ভাতের সাথে অনায়াসে খুব মজা করে খেয়ে নিতে পারি। আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।